মেইন গেটের জন্য এটা আমরা বিক্রি করছি নরসিংদীতে লিটন সাহেবের কাছে। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি ঢাকার উত্তরাতে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
প্রত্যেকটা দরজা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু full body three D design, two D design হোক থ্রি ডি ডিজাইন হোক, সাইজ একটু ছোট বড় করার প্রয়োজন হোক, আমরা সব ধরনের করে দিতে পারবো। অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, বাথরুমের বারান্দার জন্য পিভিসি দরজা আছে, পিভিসি টেম্পার গ্লাসের দরজা আছে, এবং এই যে কর্নার গ্লাসের ডেকোরেটিভ door আছে। দেখ,
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা ভালো মানের কাঠের এবং পিভিসি door থেকে শুরু করে flush door, plastic door, glass door কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সরাসরি যারা নিজস্ব কারখানায় প্রস্তুত করে এই ধরনের দরজাগুলা বিক্রি করে থাকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার সেই কবির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আজকে তো আপনার শপটি দেখতে পাচ্ছি একদম হিউজ হিউজ কালেকশন নিয়ে অলরেডি আপনারা প্রস্তুত ভাই।
জি
এই যে দরজাগুলা দেখছি এগুলা তো এখন চাইলে যে কোনো জেলায় নিয়ে নেওয়া যায় ইনশাল্লাহ ভাই।
জি, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা কবির ভাই, কাঠের যে দরজাগুলা বিশেষ করে এগুলা তো আপনাদের কারখানায় সব প্রস্তুত করা ভাই?
জি জি, আমাদের নিজস্ব কারখানা এগুলো সব প্রস্তুত করা।
আচ্ছা, যদি সরাসরি কেউ এসে নিতে চায় তাদের জন্য প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দিতেন আমাদেরকে।
আমাদের দোকানের নাম হচ্ছে একে door এন্ড ফার্নিচার। যদি কেউ সরাসরি দোকানে আসতে চায়, ঢাকা হয়ে যদি আসে তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে, কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে কেরানীগঞ্জ আটি বাজার পার হওয়ার পরে ঘাটারচর মোড়ে। কারো আসতে বা বুঝতে সমস্যা হলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব বা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে, তো কবির ভাই আপনার কাছে যে কালেকশনগুলো আছে এক এক একটু দেখাই, দামের আইডিয়া দিয়ে দিই। চলেন শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
জি, আজকে আমরা শুরুতে যে সেগুন কাঠের দরজাগুলো দেখাবো।
শুরুতে সেগুন দেখাবেন।
জি, এই দরজাগুলো আমার এখান থেকে শুরু করে পিছনে যতগুলো দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো সবগুলাই ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, এগুলা কি? হ্যাঁ,
এগুলা আমরা বিভিন্ন জেলাতে বিক্রি করছি। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, আমাদের ভিউয়ারদেরকে দেখানোর উদ্দেশ্যে দরজাগুলা ভিডিও করা। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি ঢাকার উত্তরাতে।
আচ্ছা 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 আচ্ছা, উত্তরাতে।
উনি সাততলা বাড়ির জন্য সবগুলো আমাদেরকে একই ডিজাইনের দরজার অর্ডার করছে। শুধু উনি তিনতলায় থাকবে, তিনতলার ফ্ল্যাটের জন্য আমাদেরকে সেগুন কাঠের দরজার অর্ডার করছে থ্রি ডি ডিজাইন, আর বাকি ফুল বিল্ডিং এর জন্য মেহগনি কাঠের দরজার অর্ডার করছে same design, two D design.
জি, আচ্ছা আচ্ছা,
আমরা ওনাকে এই যে দরজা দিচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠ এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
জি জি,
আর এদিকে পাকা দেড় ইঞ্চি, আমরা পাকা দেড় ইঞ্চি বললে ওনার কাছে বিক্রি করছি, আমরা দেড়ের ওভার রাখছি। এই দরজাগুলোর সাথে আমরা ওনাকে এই যে দেখতে পাচ্ছেন লক দিছি, এই যে আমাদের এখানে এরকম হ্যান্ডেল লক পাবেন, তারপরে যেদিকে দেখতে পাচ্ছেন এই গোল লক পাবেন, সিকিউরিটি লক পাবেন, তারপর এরকম হ্যাজবল পাবেন। এই যে আমাদের এখানে সিটকানি আছে, এরকম হ্যান্ডেল আছে। মোট কথা দরজার জগতের যত কিছু আছে, হ্যান্ডেল, সিটকানি, কবজা, তালা সবকিছুই আমাদের এখানে পাবেন। আমরা ওনার কাছে এরকম লক দিয়ে বিক্রি করছি। এই দরজার সাথে এই দরজা থ্রি ডি ডিজাইন সহ কুরিয়ারের খরচ সহ এরকম ফুল শাড়ি আমরা ওনার কাছে বিক্রি করছি বাইশ হাজার টাকায়। লক, তালা, হ্যান্ডেল, সিটকানি, কবজার দাম আলাদা, কুরিয়ার খরচ আমাদের।
আলাদা থাকবে। জি জি। তারপরে যেটা মেহগনিটা,
এবং এইটা হচ্ছে মেহগনি কাঠের দরজা, এটা হচ্ছে যশোরের মেহগনি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেখতে পাচ্ছেন।
জি,
এই দরজাটা কিন্তু এত বড় একটা দরজা আমরা তিন কাঠে তৈরি করছি। এই যে এ একটা কাঠ, এ একটা কাঠ, এ একটা কাঠ, তিন কাঠে আমরা এরকম একটা দরজা তৈরি করছি।
হুম,
এই দরজাগুলো আমরা বিক্রি করছি সিলেটে। ওনার এরকম সাত পিস দরজা, মেইন গেটের জন্য দিছে এক পিস আর ওনার রুমের জন্য দিছে ছয় পিস। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন এরকম কর্ণশালী মাথা করে বানানো হয়েছে এবং কাঠগুলো আমরা ফিঙ্গার জয়েন করে দিছি, একটা কাঠ কাইটটা আরেকটার মধ্যে ঢুকায় ফিঙ্গার জয়েন করে দিছি।
ফিঙ্গার জয়েন্ট। আচ্ছা
এই ডিজাইন আমরা মেশিনের মাধ্যমে করছি, থ্রি ডি ডিজাইন। দেখতে পাচ্ছেন এখানে আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে, এখানে আরবিতে কালিমা লেখা হয়েছে, তারপর এদিকে নিচের দিকে মক্কা ডিজাইন করা হয়েছে, এখানে আবার ফুল ডিজাইন করা হয়েছে। এই ডিজাইন সহ এরকম ফুল শাড়ি তিন তক্তায় পাকা দেড় কোনা মাথা, তিরিশ বছরের গ্যারান্টি যুক্ত এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি নয় হাজার টাকায়, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা দরজা কুরিয়ার চার্জ ফ্রি থাকবে,
এবং জি প্রত্যেকটা দরজা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করছি বরিশালে। ওনার এরকম সাত পিস দরজা আছে এবং সাত পিস মেহগনি কাঠের চৌকাঠ আছে। মেহগনি কাঠের চৌকাঠগুলো আমরা ওনার কাছে বার্নিশ ছাড়া বিক্রি করছি পঁচিশশো টাকা করে। পাল্লাগুলো ওনাকে বার্নিশ করে দিছি, এরকম পলিশ সহ ডিজাইন সহ এই দরজাগুলো ওনার কাছে বিক্রি করছি নয় হাজার টাকা করে। আপনাদেরকে আরো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দরজা কিন্তু এরকম ফ্রেশ, এরকম ফ্রেশ রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আছে, এখানে আছে, ওদিকে আছে, কারখানায় আছে, আমাদের ওই পাশে শোরুমে রাখা আছে।
এগুলা প্লেন থাকবে না?
এগুলা সবগুলা ফ্লেম দরজা রাখা হয়েছে, এগুলা মেহগনি কাঠ। যার যেরকম ডিজাইন প্রয়োজন আমরা এরকম কাঠের উপরে করে দিব। এবং এই যে এগুলা হচ্ছে সেগুন কাঠ, এই সেগুন কাঠের দরজার উপরেও যার যেরকম ডিজাইন প্রয়োজন, টু ডি ডিজাইন হোক, থ্রি ডি ডিজাইন হোক, সাইজ একটু ছোট বড় করার প্রয়োজন হোক, আমরা সব ধরনের করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু বলেন প্লেন গুলা কত করে বিক্রি করতেছেন মেহগনি কাঠের?
প্লেন দরজাগুলা মেইন গেটের সাইজের ছয় হাজার টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম,
ডিজাইন যদি থ্রি ডি হয় তাহলে থ্রি ডি ডিজাইনের দাম বাড়বে, টু ডি হইলে টু ডি ডিজাইনের দাম বাড়বে, আরো সিম্পল ডিজাইন হইলে আরো কমে যাবে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন বাজু সহ ডিজাইন, এটা পাশে হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি, মানে চার ফুট দরজা, লেকার করা এবং তিন কালার করা হয়েছে, গোল্ডেন, ব্ল্যাক আর কফি কালার।
লেকার করা এটা, তাই না? খুবই সুন্দর
এই অনেক সুন্দর একটা দরজা মেইন গেটের জন্য। এটা আমরা বিক্রি করছি নরসিংদীতে লিটন সাহেবের কাছে। এই দরজাটা আমরা বড় সাইজের কারণে দরজাটার দাম একটু বেশি হয়েছে ষোলো হাজার টাকা। কারো যদি সাড়ে তিন ফুটি দরজা হয় তাহলে দাম হবে মাত্র চোদ্দ হাজার টাকা।
মেহগনি কাঠের উপরে।
মেহগনি কাঠের উপরে যদি এরকম ডিজাইন না নিয়ে অন্য কোনো ডিজাইন নিতে চান তাও নিতে পারবেন।
জি,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও যশোরের মেহগনি কাঠ, এটাও সিজনিং করা। এই দরজাটা পার্টি ডিজাইন করা হয়েছে, থ্রি ডি ডিজাইন। এই কাস্টমার আমাদেরকে সাইজ দিছে এবং ডিজাইন দিছে, বলছে এরকম কালার করে দেওয়ার জন্য। ওনার চাহিদা অনুযায়ী আমরা সবকিছু করে দিছি। এই দরজাটা এরকম ডিজাইন সহ বার্নিশ সহ ওনার কাছে বিক্রি করা হয়েছে এগারো হাজার টাকা। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজাও নিতে পারবেন আমাদের কাছে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল, আমরা মেশিনের মাধ্যমে ডিজাইন করেই এখানে দাঁড় করাইছি, এখনো ফিনিশিং করাই নাই। এই দরজাগুলো আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলাও তিরিশ বছর গ্যারান্টি থাকবে, জি মেহগনি।
মেহগনি না?
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু full body three D design, full body three D design, পাশে হচ্ছে পার্টি ডিজাইন, ভিতরে ডিজাইন সহ।
G G,
এই দরজাটা আমরা বিক্রি করি নয় হাজার টাকা করে। এই দরজাটাও ফুল শাড়ি এবং পাকাদের সিজন করা। এই দরজা সবগুলোর সাথেই কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, নিচের থেকে উপর পর্যন্ত ফুল ডিজাইন করা, নতুন একটা ডিজাইন।
প্রত্যেকটা
এই একটা টু ডি ডিজাইন আছে। এই যে একটা দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে টু ডি করা হয়েছে।
এগুলো সবই মেহগনি কাঠের না?
যে এগুলো সবগুলো মেহগনি কাঠের। আমাদের গামারি কাঠও রেডি করা আছে, কেউ যদি নিতে চায় গামারি কাঠের দরজাও নিতে পারবে। এই যে একটা টু ডি ডিজাইন আছে, এই একটা টু ডি ডিজাইন আছে। এই টু ডি ডিজাইনের দরজা এগুলা সবগুলাই ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলা কত করে ভাইয়া?
এগুলোর সাথে সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। দর্শক, আমাদের এখানে কাঠের পাল্লা, কাঠের চৌকাঠ ছাড়াও দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে এবং বাথরুমের বারান্দার জন্য পিভিসি দরজা আছে, পিভিসি টেম্পার গ্লাসের দরজা আছে এবং এই যে কর্নার গ্লাসের ডেকোরেটিভ door আছে দেখতে পাচ্ছেন। এই দরজাগুলো অনেক সুন্দর।
এগুলো আমাদের একটু আইডিয়া দিয়ে দেন ভাইয়া।
এই দরজাগুলা বাথরুমের জন্য, বারান্দার জন্য এরকম চার ইঞ্চি চৌকাঠ সহ এরকম উন্নত মানের হ্যান্ডেল সিটকানি সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, কফি কালার, কাঠ কালার, হোয়াইট কালার। আপনাদের যার যেরকম কালার দরকার নিতে পারবেন।
এগুলা খুবই সুন্দর ভাই, না?
এগুলা লাগানোর পরে আরো সুন্দর।
এটা কি হাফ গ্লাস door বলে নাকি না corner glass door?
যে না, corner glass, corner glass decorative door বলা হয়।
খুব সুন্দর, নতুন না ডিজাইনগুলা?
হ্যাঁ, এগুলো নতুন, এগুলোর মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আমাদের এখানে। যদি কোনো কাস্টমার চায় যে আইসা দেখে নিবে, পিছনের দিকে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে
এগুলা মোটামুটি পাঁচশোর উপরে আমাদের কাছে ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, পাঁচশোর উপরে আমাদের কাছে ডিজাইন আছে।
ওয়াও, দেখেন ডিজাইনগুলা কিন্তু খুবই সুন্দর।
যদি কেউ চায় এগুলো দেখে নিতে পারবে।
বা হ্যাঁ, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে দিবে, আমরা আরো ডিজাইন পাঠাবো, ওই ডিজাইন দেখে পছন্দ করে দিলেও আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
একেবারে লেটেস্ট কালেকশন হয় না? এগুলো কত করে ভাইয়া?
এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাসের দরজা।
এই পাশে যেগুলো দেখছি ভাইয়া, আচ্ছা আচ্ছা,
এই টেম্পার গ্লাসের দরজাগুলো পিছন সাইডেও টেম্পার করা, সামনের সাইডেও টেম্পার করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে টেম্পার সিলও মারা আছে দোনো পাশে।
দুই পাশে।
এই দরজাগুলোর সাথে এই যে দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক দরজার সাথে ক্যাডোর ম্যাচ করে দিছে।
আচ্ছা, ক্যাটডোরও ম্যাচ করে নিতে পারবে না?
দেখেন, হ্যাঁ, একেবারে দরজার সাথে ক্যাডোর ম্যাচ করে দিছে। এগুলাও আমরা দিতে পারবো, এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেই। এই যে দেখতে পাচ্ছেন এইটাও সেম, এই ক্যাডোরটাও দরজার সাথে ম্যাচ করে দিছে। সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
ম্যাচ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, যে কোনো ডিজাইন ম্যাচ করে দিতে পারবো আমরা। এই যে দেখেন এই একটা ডিজাইন সিম্পলের মধ্যে, এই ডিজাইনটা আমার খুবই পছন্দ।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, ওয়াও, মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর না?
দেখেন একেবারে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো আপনারা আমাদের এখান থেকে ম্যাচ করে নিতে পারবেন। ক্যাডোরের দাম হবে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
দরজার দাম হবে এগারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এবং জি, এই যে একটা সিলভার কালারের দরজা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটার সাথে না?
এই একটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে ভাইয়া, আমরা যদি দেখাই।
আমাদের কাছে পাঁচ হাজারের উপরে ডিজাইন আছে। যদি কারো এই ডিজাইন ছাড়াও অন্য কোনো ডিজাইন পছন্দ হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা ওরকম ডিজাইন করে দিতে পারবো।
আচ্ছা, এই
এগুলা ছাড়াও ওই যে গোল্ডেন কালারের দরজা আছে আমাদের কাছে, গোল্ডেন জারা ডিজাইন আছে। এরকম এক সাইড ডিজাইন নিতে চাইলে নিতে পারবেন, দাম হবে বারো হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
গোল্ডেনটা বারো হাজার না?
হ্যাঁ, যদি দুনো সাইড ডিজাইন নিতে হয় তাহলে আরো এক হাজার টাকা দাম বাড়বে, তার সাথেও কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম,
আমাদের এখানে যে কাঠের দরজাগুলা দেখলেন, গ্লাসের দরজাগুলা দেখলেন, এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
জি জি।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, আমরা ডিজাইন রেডি করে দিব ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।